এবারে 14 নাম্বার।
টেস্ট পেপার এটার এই বোর্ড লেখো। 14 এর কোনটা বলো?
স্যার গ নাম্বার লাস্ট।
14 এর গ নাম্বার, খুবই সহজ একটা অঙ্ক দেখো। বরিশাল বোর্ড, বরিশাল বোর্ড হচ্ছে 2023, ঠিক আছে। এখন এটার গ নাম্বার এ ইকুয়াল, আচ্ছা এখানে তোমার হচ্ছে দেওয়া আছে A equal to P plus Q এবং B equal to P square plus P square minus Q square, ঠিক আছে। একবারে সহজ একটা অঙ্ক। প্রশ্ন মতে আচ্ছা এখানে লিখে দেই এ ইকুয়াল টু হইতেছে √7 হলে P plus Q equal to √7 এবং B equal to √35 হলে P square minus Q square equal to √35। আমি যদি এটা করতে চাই তাহলে আমি প্রদত্ত রাশি বা বাম পক্ষটা একটু দেখে নেই। বাম পক্ষ 1/3 P cube Q plus হইতেছে পি কিউ কিউব। এখানে এই অঙ্ক হচ্ছে 3.8, 3.1-এর 8 নম্বর যে অঙ্ক সেটা। এই 8 নম্বর অঙ্কে আমি বলছিলাম যে এখানকার এবি ভিতরে গুণ করে দেওয়া থাকবে, তাই দেওয়া আছে। এটাকে আমি আলোচনা করি নাই। পি কিউ, তাহলে এখানে পি স্কোয়ার কিউ স্কোয়ার। এখন বুঝে আসছে কিনা?
তো দেখো, এখন আমি তোমাদেরকে শিখাইছিলাম যে এখানে আমি 4 নিব, এখানে কি নিব? 4 PQ, আর এখানে হচ্ছে আমি 2 নিব, পি স্কোয়ার কিউ স্কোয়ার। আমি বাড়তি নিয়ে ফেলছি ইন্টু হিসেবে 8, 1/3 ছিল, তাহলে আমি এখানে 1/8 লিখে ব্যালেন্স করব। এই অঙ্কটা পড়ানোর সময় আমি বিভিন্নভাবে আলোচনাটা করেছিলাম, কারণ আমি জানি যে টেস্ট পেপারের মধ্যে অন্তত পক্ষে 5-7 জায়গায় এই এক অঙ্ক আছে। তাইলে আমার ক্লাস গুরুত্ব দিয়ে করলে তোমার টেস্ট পেপার পড়া হয়ে গেছে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে। এখন তুমি যদি না বোঝো যে এখানে গুণ করে দিছে, এটা কি আমার সমস্যা? আমি তোমার এক বলছি যে এখানে গুণ করে দেওয়া থাকতে পারে, গুণ করে দেওয়া থাকলে আমার কমন নিতে হবে। এখানে কত হয়েছে? 24 হয়েছে। এখানে সূত্র P plus Q whole square minus P minus Q whole square, তারপরে কি P plus Q whole square plus P minus Q whole square. ঠিক আছে, এখন তোমার কাছে দেখো পি প্লাস কিউ এর মান আছে, কিন্তু পি মাইনাস কিউ এর মান তো নাই। এই যে মান দিয়ে দিয়েছে, এখান থেকে বানাই নিতে হবে, এখান থেকে বানাই নিতে হবে। তাহলে পি প্লাস কিউ আর কি P minus Q equal to √35। তারপরে কি পি প্লাস কিউ এর মান কত? √7 এত। তারপরে 5 সাতা কত বলো? 5 সাতা কত? 35, 5 7, ঠিক আছে, 5 7 নিলাম। P minus Q equal to √5 into √7 divided by √7। এখন এটা দেখে যদি তুমি না বোঝো যে বাম পাশে √7 আছে, ডাইন পাশে তাহলে 35 রে ভাঙতে হবে, ঠিক আছে, ভাঙলে আমার কি থাকতেছে √5। তো এখন আমি এই পাশে জাস্ট মানটা বসায় দিব, অঙ্ক হয়ে গেল। তাহলে এটা যদি তুমি না ধরতে পারো,
P plus Q.
Sir, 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 একটু এই জায়গাটা বুঝাই দেন স্যার। নিচে একবার শেষ বাম পক্ষে শেষ জায়গাটা।
কোন জায়গাটা এটা,
জি স্যার।
তুমি এই লাইন বোঝো?
হ্যাঁ স্যার, বুঝছি স্যার।
শিওর?
জি স্যার, শিওর।
আমার তো মনে হয় না। এই লাইন বুঝলে তো তোমার এই লাইন না বোঝার কিছু নাই। কেন বলো তো?
স্যার মান বসাই দিছেন।
কারণ এটা হইতেছে 4ab সূত্র, এ বি এর জায়গায় পি কিউ আছে, তাহলে P plus Q whole square minus P minus Q whole square, 4ab সূত্র হয়ে গেল।
জি স্যার।
2 into A square plus B square সূত্র জানো তো? আবার যদি সূত্র জানো তাহলে তো এটা জিগাইতেই না। P plus Q whole square plus P minus Q whole square, এটা কার সূত্র? এই যে 2 into P square plus Q square সূত্র। সূত্র বসাইছি, 4ab সূত্র পড়বা আর 2 into P square plus Q স্কোয়ারের সূত্রটা পড়বা, তাইলে বুঝবা যে এখানে কি করছি। হ্যাঁ, 24, দেখো 24, আর এখানে হইতেছে মান বসাবো কত? √7 স্কোয়ার মাইনাস √5-এর স্কোয়ার, আর এখানে √7-এর স্কোয়ার প্লাস √5-এর স্কোয়ার, তাহলে এখানে কত? 24, 7 মাইনাস 5, আর এখানে হচ্ছে 7 প্লাস 5, এখানে 2 গুণ 12, 1/24 গুণ হইতেছে 24 ইকুয়াল টু 1 সমান সমান ডাইন পক্ষ, তারপরে ডাইন পক্ষ ইকুয়াল টু বাম পক্ষ প্রমাণিত। এরপরে আশা করি তুমি দেখো আমরা হচ্ছে এখন কত চট্টগ্রাম বোর্ড 23, চট্টগ্রাম বোর্ড 2023, খেয়াল করো এখানে খ নাম্বার কি বলবো, চট্টগ্রামের 23-এর খ বলছো না? এখন দেখো দেওয়া আছে
একই না, মান দেওয়া আছে কি দেয়?
x is equal to √5 plus √2, y equal to √5 minus √2। এবার একটা জিনিস খেয়াল করো যে আমরা যার মান বের করব প্রদত্ত রাশি না বাম পক্ষ বলো? প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি হইতেছে 3xy, 3x square plus y square. দেখো তুমি যদি এখানে এক্স আর ওয়াই গুণ করে নাও, নিতে পারো, ঠিক আছে?
সহজ নিয়মটা করে দেন।
হ্যাঁ, সহজই করাবো। এখন তারপর হইতেছে আমাদের এখানে কি লাগবে? 3x square আর হইতেছে ওয়াই স্কোয়ার, ঠিক আছে? ভুল লিখেছি, এখানে 9 হবে, খেয়াল করো। এখন এই অঙ্কটা আমি এসে 8 নাম্বারের নিয়ম বানায় করতে পারি।
স্যার, 8 নাম্বারটা করেন।
হ্যাঁ,
8 নাম্বার নিয়মটা করেন।
8 নাম্বারের নিয়ম বানায় করা যাবে, ঠিক আছে? তাহলে এখানে যদি আমি অ্যানালাইসিস করি, এই এখানে 3 into 4xy into 2
3s
3x square plus y square, তাহলে দেখো তো এইটা আর এটা ঠিক আছে, এটা এর কাজ করবে, এটা বির কাজ করবে। সামনে 2 নিছি, এখানে 4xy নিছি, তাহলে বাড়তি নিলাম কত বলো?
8, 1/8।
ইন্টু 1/8, বুঝা গেছে? এখন আমার এখানে আছে 3/8, তারপরে সূত্র কি না এখানে ভুল হয়েছে, এখানে হইতেছে তোমার 4 এ হিসেবে কাজ করাবো কারে দিয়া? 3x রে দিয়া, আর বি হিসেবে কারে দিয়ে? ওয়াই রে দিয়ে। দেখো তো 4ab হয়েছে কিনা, এখান থেকে সিদ্ধান্ত নিলাম এটা এ এটা বি। তাহলে এখন দেখো তো আমার এখানে ব্যালেন্স করার জন্য আগে আমার 3 ছিল, এখন বাড়তি নিলাম কত? 12 24, কত নিছি? 1/24 বাড়তি নিছি। এটা এটা কাটলে কত হবে? 1/8, ঠিক আছে? এই বোঝো কিনা কথা বলো। এরপরে দেখো A plus B whole square minus A minus B whole square, তারপরে কি এ প্লাস বি,
স্যার, আপনি মান বললেন স্যার। স্যার, ওই যে ওখানে ঠিক হবে স্যার, এক্স এর মান নিচে 3 হবে ওই যে স্যার।
এখানে এখানে আচ্ছা এখানে plus 3x minus y whole square হয়েছে। এখন দেখো এইখানে হইতেছে 3x equal to কি √5 প্লাস √2, এবং কি দেওয়া আছে y equal to √5 minus √2। তাহলে দেখো এখন হচ্ছে 3x plus Y, এখান থেকে মান তৈরি করে নিতে পারি
বুঝছি sir.
√5 plus √2, √5 minus √2, সুতরাং 2 √5। আবার 3x minus Y, আমি এখানে দেখে দেখে মান নিলাম, আগে বাম পক্ষ আগায় নিছি তোমার বোঝানোর জন্য যে কি নির্ণয় করতে হবে কেমনে বুঝবা, ঠিক আছে।
আমি বাম পক্ষে কাজ করবো।
এখন দেখো √5 plus √2 minus √5 minus √2, √5 plus √2 minus √5 plus √2, 2 √2 হয়েছে, মান হয়েছে। দেখো কত সুন্দর চোখের সামনে বাসতেছে আমার কি করতে হবে। এইখানে এটা এ এটা বি, তাহলে আমি এখানে শুধু এক্স আর ওয়াই দিয়ে এ বি বানাইলে হবে, মিল থাকতে হবে তো, এই জন্য 3x নিছি ওয়াই নিছি। তাহলে দেখো তো বাড়তি নিলাম কত, এখানে 3 ছিল 3 রেখে দিছি, এখানে কি করছি বলো, এ সরি 4 বাড়তি নিলাম, 3 বাড়তি নিলাম, 2 বাড়তি নিলাম, 1/24 দিয়ে ব্যালেন্স করলাম, গুণ করলে কত হয় 1/24 হয়। এখন 1/8 2 √5 এর স্কোয়ার মাইনাস 2 √2 এর স্কোয়ার, তারপর হইতেছে 2 √5, 2 √5 এর স্কোয়ার প্লাস 2 √2 এর স্কোয়ার, 1/8। এখানে হইতেছে কত হয় 20, কত 20, আর এখানে কত 8, এটার মান কত 20, বুঝো না, 20 প্লাস 8, 1/8 গুণ 12 গুণ হইতেছে 28, ঠিক আছে। এখন এটার সাথে যদি এটা কাটি তাহলে কত হবে? 2, আর এখানে কত? 3, এখানে 14, 3 14 কত? 42, 3 14 42, অ্যান্সার হইতেছে 42। বোঝো নাই? বোঝো নাই?
আমি এরকম করে করছি স্যার, আপনি দেখছিলেন।
তুমি তো টেস্ট পেপার করছো।